আমার দরবারে সব পাগল।
এ জিল্লু বল দে।
বাবা হরেক রকম পাগল দিয়ে আমি।
প্লেয়ার ভাগ হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি দুপুরে নদীতে গোসল করতে। অনেক গরম আমাদের রাজশাহীতে, তো আপনারা সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। সম্রাট ভাই, কি করতে আসছেন নদীর?
হ্যাঁ, নদীতে আসলাম একটু ফুটবল খেলবো, গোসল করবো, এনজয় করবো আর ভিডিও বানাবো।
বল কই?
বলে যাচ্ছে দোস্ত, বল কয়, বলটা দেখাও দোস্ত।
ক্যামেরা কই?
বল আছে ভাই,
বল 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 ভাই
এই
এই যে বল, এই যে
বল।
যে আমরা আজকে ফুটবল খেলবো।
বল।
ভাই বিশ্বকাপের বল নিচে।
এই শোন, একটা নৌকা লোক যাই।
বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হেই রে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এই গানটা শুনে আপনার ভালো লাগলো?
কে বলছে না ভালো লাগলো কি গো? এই ভালো লাগলো ওস্তাদ।
এ জিল্লু মাল দে।
এ জিল্লু বল দে, বল দে।
এই যে বল।
ছবিটা বাবা।
আমরা অবশেষে চলে আসলাম চরে। এই যে আমাদের চর।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা,
বাবা পাগলের খেলা।
জিল্লু মাল দে। আরে বছর শেষে চৈত্র মাসে, আরে তখন বাবার রস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যাই মেলা,
ও রোশাসে
মেলা
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
দরবারে সব পাগলের খেলা। এই যে বল নিয়ে আসছে আমরা 10-15 জন খেলার জন্য। আপনারা যারা আসেনি তারা আসবেন অবশ্যই।
হাতে বিরিয়ার হলে ভিডিও করছে না হল।
আমরা দেখা যাচ্ছে না মামা, আমরা এই যে ফুটবল খেলার জন্য সবাই রেডি। এখন ফুটবল খেলা হবে।
আমরা ইন্ডিয়ার বর্ডারে আসছি। এ পাশে হলো ইন্ডিয়ার বর্ডার। চরে হাঁটতে হাঁটতে চলে এসেছি। অনেক চর, পুরাটা চর এইদিকে পানিতে ভরে যায়। তো এখন বর্তমান পানি নাই, এজন্য আমরা ফুটবল খেলার জন্য আসছি অনেকেই। আমরা খেলতে এসে খুব ইয়ার মধ্যে পড়ে গেছি, বালু অনেক গরম। জিল্লু, মাল দে।
করা হবে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে।
মারো মামা, মারেন। দাও সুমন ভাই, ঘোরা দাও।
ওই দোস্ত, ওই দোস্ত কি আছে?
তোমরা দুইজনই চোর, তোমরা দুইজনই চোর।
বাবু।